এই নাগরাই টাকা দে, টাকা দিবি না না।
কি কি নিয়ে গেল কিলো দেখি, বাড়তে তো লাথি লাথি করে জ্বালাই হাই তো যায় না। চুনুনে এঙ্গেল কইছে রোগ পালিশ, আইলানা, মাস্কারা, মেকআপ, কাঁচামচ, পেঁয়াজ, আলু, পটল, রসুন। আর গিন্নির আবার ছোট ছোট বাগুন হয় না, গিন্নি খালি চাই এত বড় বড় বাগুন। যাই দেখি বাগুন দেখি পাওয়া যায় না, বড় বড় তো নিয়ে গেল কইছে। ছোটটা নিলি হরে আবার মুখ বুঝেন চলন দিব নে। গিন্নির আবার মতন বেহা বাগুন দিলে হইব না, বাগুন দেওয়া লাগবো সুদা সুদা দেখিয়া। গিন্নি আবার বেহা বাগুন নিয়ে গেল না করছে, সুদা দেহা বাগুন নিয়ে দেখি যা পাই নাকি। যাই সুদা দেহা কত বাগুন নিয়ে আসি।
এই দাদু কোথায় যা তুমি?
বাজারে যাই হদাই করতে, তোমার দাদি আবার বেকা বাগুন নিতে না করছে, সুদা সুদা দেহা বড় বড় বাগুন নিতে কইছে।
দাদা, দাদির কি বড় বড় বাগুন লাগে? ছোট বাগুন হয় না? ছোট বাগুন তো মজা বেশি খাইতে।
হ, বড় বড় ওই বাগুন লাগবো, ছোট বাগুনে তোমার দাদির আবার হয় না।
ও তাই নাকি?
আচ্ছা আমি তাহলে এখন যাই, দেরি হইলে তোমার দাদি আবার বকবো নে।
এ দাদু কোথায় যা?
ওই শালি ধাক্কা দিলি কে?
দাদু তোমার না একটা লাঠি আছে,
আমার কোনো নাতি মাতি নাই কে, তুই আমার বাচ্চার বাজারে যাওয়া লাগবো।
তোমার না একটা লাঠি আছে আমি শুনছি কয়দিন ধরে।
ও যেহেতু শুনছে তাহলে কয় আই দেই, দেখি কি কয়।
দাদু কি হলো, কথা বলো না কে?
কিছু না এমনি।
তুমি না বললে পারে আমি তোমার বাসায় যাবো।
আচ্ছা তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে দাদু, এখন তুমি যাও।